একজন মেয়ে, তার বয়স 22, প্রেম করে নাই, বিয়ে হয় নাই, that's a different matter.
একজন মেয়ে, তার বয়স 22, প্রেম করে নাই, বিয়ে হয় নাই, that's a different matter.
আমি আবার বলছি, প্রেম নাই, বিয়ে নাই, ডিফারেন্ট লাইফ মেটার।
আমি আবার বলছি, প্রেম নাই, বিয়ে নাই, ডিফারেন্ট লাইফ মেয়েটার।
বাট যখন বিয়ে হয়ে যায়, বাসর ঘর হয়ে যায়, স্বামীর স্পর্শ, আমি আগে বলেছি আজকেও বলছি, স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পরে মাস আর টিকতে পারে তো যখন টিকতে আর পারে না, তখনই শয়তান ওয়াসওয়াসা দেয়।
বাট যখন বিয়ে হয়ে যায়, বাসর ঘর হয়ে যায়, স্বামীর স্পর্শ, আমি আগে বলছি আজকে বলছি, স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পর টিকতে পারে? তো যখন টিকতে আর পারে না, তখন শয়তান ওয়াসওয়াসা দেয়।
তখন ফেসবুকে, ইমো তো একটা খুবই অ্যাভেলেবেল অ্যাপ আমাদের বাংলাদেশে, বাস শুরু হয়ে যায় পরকীয়া কিংবা জেনার কাজ।
তখন ফেসবুক, ইমো তো একটা অ্যাভেলেবেল অ্যাপ আমাদের বাংলাদেশে, বা শুরু হয়ে যায় পরকীয়া কিংবা জেনার কাজ।
অতএব দূরত্ব একটা টাইম লিমিটেশন থাকবে।
অতএব দূরত্ব একটা টাইম লিমিটেশন থাকে।
ইসলাম যে সময় দিয়েছে এরকমই আমরা থাকবো, এর বেশি না।
ইসলাম যে সময় দিয়েছে এরকমই আমরা থাকবো, এর বেশি না।
অনেকে দেখবেন যে 7 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর কোনো খবর নাই।
অনেকে দেখবেন যে 7 মাস, 8 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর কোনো খবর নেই, এই যে গেছে প্রবাসে, আর কোনো খবর নেই।
এই যে গেছে প্রবাসে, আর কোনো খবর নাই। আচ্ছা, এতদিন যখন একটা মেয়ে স্বামীকে ছাড়া থাকে, তার একটা ফিজিক্যাল চাহিদা, শারীরিক চাহিদা যোগ আছে না নাই?
আচ্ছা, এতদিন যখন একটা মেয়ে স্বামীকে ছাড়া থাকে, তার একটা ফিজিক্যাল চাহিদা, আছে না?
একটা সময় চরিত্র নষ্ট হয়ে যায়, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়।
একটা সময় হয়ে যায়, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়।
দূরত্ব মাঝে মাঝে পরকীয়ার কারণ হয়ে দাঁড়ায়।
দূরত্ব মাঝে মাঝে পরকীয়ার কারণ হয়ে দাঁড়ায়।
আল্লাহ আমাদের সবাইকে এই জঘন্যতম অন্যায় থেকে হেফাজত করে।
আল্লাহ আমাদের সবাইকে এই জঘন্যতম অন্যায় থেকে হেফাজত করে।
আমরা সকলে মন খুলে পড়ছি আমিন।
আমরা সকলে।